Hello students, turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন শুরু করছি GK ধামাকা ক্লাস তোমাদের জন্য, যেটি রেল NTPC অথবা rail group D, Paschimbanga police, Kolkata police, SSC, MTS, miscellaneous যে কোনো পরীক্ষার জন্য ভীষণ উপযোগী। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি ক্লাসটি। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর 1913 সালে। 2 নম্বর প্রশ্ন, পুরাণের সংখ্যা কটি? উত্তর 18টি। বেঙ্গল কেমিক্যালস কে প্রতিষ্ঠা করেন? উত্তর প্রফুল্লচন্দ্র রায়। 4 নম্বর প্রশ্ন, ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? উত্তর 1946 সালে। 5 নম্বর প্রশ্ন, তেলেঙ্গানা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? কে চন্দ্রশেখর রাও। 6 নম্বর প্রশ্ন, হাওয়া মহল কে তৈরি করেছিলেন? উত্তর মহারাজা প্রতাপ সিং। 7 নম্বর প্রশ্ন, হাংরি স্টোনস বইটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। 8 নম্বর প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? উত্তর রবিকীর্তি। শেয়ার করো ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। 9 নম্বর প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন কোথায় হয়েছিল? ব্রাজিল। ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর গুজরাট। 11 নম্বর প্রশ্ন, গান্ধীসাগর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? উত্তর মধ্যপ্রদেশ। রামসার সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? উত্তর 1971 সালে। কর্দমকুলাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর মেঘালয়। 14 নম্বর প্রশ্ন, শুল্কমোচন প্রক্রিয়াটি কোন শিলায় সংঘটিত হয়? উত্তর গ্রানাইট শিলা। 15 নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মুসি। 16 নম্বর প্রশ্ন, ঘানা পাখিরালয় কোথায় অবস্থিত? উত্তর রাজস্থান। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। এই প্রশ্নগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য। Rail NTPC, rail group D, miscellaneous, Paschimbanga police, Kolkata police এবং MTS, যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। শেয়ার করো চ্যানেলটা আমার। তারপরে ডক্টর আব্দুল কালাম কোন রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন? উত্তর তামিলনাড়ু। 18 নম্বর প্রশ্ন, আব্দুল কালাম কত সালে ভারতরত্ন পুরস্কার পান? উত্তর 1997 সালে। কাকুরঘাটি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তর ছত্তিশগড়। প্রবাসী ভারতীয় দিবস কোন দিন পালন করা হয়? উত্তর 9 জানুয়ারি। 21 নম্বর প্রশ্ন, ভারতীয় সেনা দিবস কোন দিন পালন করা হয়? উত্তর 15 জানুয়ারি। 22 নম্বর প্রশ্ন, আলেকজান্ডার কতদিন ভারতে ছিলেন? উত্তর 19 মাস। 23 নম্বর প্রশ্ন, কালবেলিয়া কোন রাজ্যের লোকনৃত্য? উত্তর রাজস্থান। 24 নম্বর প্রশ্ন, রয়টার্স কোন দেশের বিখ্যাত সংবাদ সংস্থা? উত্তর আমেরিকা। শেষ প্রশ্ন, ইমেলের প্রতিষ্ঠাতাকে? ইমেলের প্রতিষ্ঠাতাকে? উত্তর রে টমলিনসন। স্টুডেন্টস, এই ছিল 25টি দারুণ দারুণ GK শুধু তোমাদের জন্য, যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য ভীষণ উপযোগী। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।